নবীজি জীবনে যতবার যুদ্ধ গেছে একবারও বউ ছাড়া যুদ্ধের ময়দানে যায় নাই। একজন একজন বউ লইয়া আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গেছেন। আমাদের আম্মাদেরকে একজনের একজন করে নিয়ে গেছে। নেওয়ার আগে নবীজি নয়জন বিবির সামনে বসাইতেন, তারপরে সুন্দর করে লটারির মতো দিতেন, যার নাম উঠত নবীজি তারে লইয়া যুদ্ধের ময়দানে যাইতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার নাম উঠে গেছে, নবীজি বড় খুশি। নয়জন বিবির ভিতরে সবচেয়ে বেশি আদর করতেন আম্মা জান আয়েশাকে। বয়স ছিল কম, আম্মার জ্ঞান ছিল বেশি। আমরার ছোট আম্মা কিন্তু বুঝ বড় বালা। আম্মারে নবীজি বড় পছন্দ করতেন, নবীজিও আম্মা জানকে বড় বেশি পছন্দ করতেন। আম্মা জান আয়েশাও নবীরে বুঝতেন, নবী কখন কি চায় আম্মা আয়েশা যত বুঝতেন, কোন বিবিরা তো বুঝতেন না। আল্লাহ নবী আম্মা জান আয়েশারে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। তাবু ফেলা হলো, সন্ধ্যা হয়ে গেল, বুধুলি লগ্ন পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, গরুগুলো গোয়াল ঘরে হারিয়ে গেল, পাখিরা পন্নিরে চলে গেল, বাচ্চাগুলা ঘরের ভিতরে হারিয়ে গেল, গৃহপালিত পশুগুলো গোয়াল ঘরে নিয়ে যাওয়া হলো। অন্ধকার যখন ওই মরু প্রান্তর ছেয়ে দিল, আল্লাহ নবী সব সাহাবাদেরকে নিয়ে মাগরিবের পরে এশা পড়লেন, খাবার খাওয়া হয়ে গেল। আল্লাহ নবী বললেন, আগামীকাল যুদ্ধ করা লাগবে, সবাই ঘুমিয়ে পড়ো, সজাগ থাকার দরকার নাই। সবাইকে তাবুতে তাবুতে ঘুম পাড়াইয়া আমার নবী নিজের তাবুতে আসলেন। বলো সুবহানাল্লাহ। সবাই রে ঘুম পাড়াইয়া নবীজি নিজের তাবুতে আসলেন। আয়েশা দেখে আম্মা জান আয়েশা বসে আছেন। নবীজি ডাক দেয়া কয়, আয়েশা ঘুম আসছে নাকি? আপনারে ছাড়া আমি ঘুমাবো নাকি? কয় চলো একটা কাজ করি, অনেক দিন হয় আনন্দ ফুর্তি করা হয় না, অনেক দিন হয় তোমার সাথে মজা করার সুযোগ পাই নাই, চলো ওই ময়দানে একটা দৌড় দেই, দেখি কে ফার্স্ট হয়, তুমি ফার্স্ট হও না আমি ফার্স্ট হই। জোরে কোন সুবহানাল্লাহ। দুজাহানের বাদশা নবী আগামীকালকে বন্ধ করো, লাড়াচাড়া বন্ধ করো, হ্যাঁ আগামীকালকে যুদ্ধ, খেয়াল করেন বললাম বিষয়টা, আগামীকালকে যুদ্ধ, কাফেরের লোকে কুবাকুবি হইব। আর নবীজি আগের রাইতে ওনার স্ত্রী রে আমরা রামমারে কয় আইও একটু আনন্দ করি, কি ঠান্ডা মাথার মানুষ, সুবহানাল্লাহ বলবেন না? দেখি যেমন তেমন কথা মনে করছে। আগের নির্বাচনের আগে দেখছি আপনার ঘুম ঘুম হয় না। চেয়ারম্যান সাহেব নির্বাচনের আগের রাত ঘুম নাই, ঠিক নিও আমার কথা কথা ঠিক নেই। আগামীকালকে ভোট যুদ্ধ, এই ভোট যুদ্ধের আগের রাত চেয়ারম্যানে ঘুমের ওষুধ খাইও ঘুমাইতে পারে না, খালি স্বপ্নে দেহে ভোট দিতে আসে, দেহে যে ভোট গনতে আছে, কতক্ষণ এবারে একবার কতক্ষণ হেবাড়ায় একবার দিকে নাইয়াটা ঘুমের ভিতরে সিফা দিয়ে উঠে, আসল বার জানি কি অবস্থা হয়, ঘুম হয় না, এটা কোনো অন্যায় না, এটা স্বাভাবিক, এটা একটা টেনশনের বিষয়, ঠিক নিও? নবীজি যুদ্ধের ময়দান আগামী কালকে হবে, আগামীকালকে কাফেরদের সাথে যুদ্ধ হবে, জয় পরাজয় নির্ধারণ হবে। আল্লাহ নবী আম্মা জান আয়েশা কয়, আসো দুইজন মিলে একটু দৌড় দেই, একটু আনন্দ করি, দেখি তুমি ফার্স্ট হও নাকি আমি ফার্স্ট হই। আম্মা জান আয়েশা লজ্জা পেয়ে গেলেন, ডাক দিয়া করে একটা কথা কইলেন, সব সাহাবারা এখানে আছে, আমরা জামাই বউ দৌড়াদৌড়ি করলে মানুষে দেখলে আইসা আইসি করবো। কয় তুমি কি মনে করছো আমি না থামাই আইছি, সবাই রে হতাইয়া তারপরে দৌড়াইছি। সুবহানাল্লাহ কইতেন না? সব ঘুম ফাড়াইয়া তারপরে আইছি, টেনশন করো না, কেউ নাই। আমি সকলে কইছি সব ঘুমাও, আমার কথার লগে লগে সকলে ঘুমাই লইছে। I I I তাড়াতাড়ি করে দৌড় দিয়া যায়। তখন দুজন আম্মা জান আয়েশা তো আরো আনন্দ বিচারে, ছোট মানুষ না, খেলা পাইলে আরো খুশি না। আমরা নবীজি যখন ডাক দিছে, আম্মা জান আয়েশা আইছে, আইসে পরে নবীজি কয় এই যে এটা, এটা হলো খেজুর গাছ, আমরা দুজনে শুরু হইয়া খারাপ রেডি ওয়ান টু বিসমিল্লাহ কইয়া দৌড় দেন, সেই খেজুর গাছে যায় কেডায় ফার্স্ট হয় ছায়া। তা আম্মা জান আয়েশা কয় হ্যাঁ রেডি। এবারে ওখানে কাঁচা মাছা দিয়া সুন্দর করিয়া এই সুন্দর করে ঘন্টা টন্টা দিয়া এবারে রেডি হইয়া ফেলিছে। নবীজি কইছে রেডি ওয়ান টু থ্রি বিসমিল্লাহ কইয়া সেটা যখন দৌড় দিছে, আম্মা জান আয়েশায় কয় আমার শরীরটা আছিল পাতলা, আর নবীজি দৌড় দিছে পরে আমি তো দৌড় দিয়ে গিয়ে না, আমি ছোট মানুষ না, পাতলা শরীর, দৌড় দিয়ে গিয়ে গাছের কাছে গেছি গিয়া নবী পিছে পড়ে গেছে গা। আমি দৌড় দিয়ে গেছি আমি ফার্স্ট, আমি ফার্স্ট। নবীজি মনে মনে কয় আমি না জানি তুমি কেমনে ফার্স্ট। সুবহানাল্লাহ কয় না? আমি যদি ইচ্ছা করে পিছে না পড়তা তুমি বুঝি আমার লোকে দৌড় দিয়ে পারো, তুমি জিততা যেন খুশি হও, এটার লাগে তো আমি ফাতলা খাই দিছি না। সুবহানাল্লাহ কয় না তো? নবীজিরে যে আল্লাহ কত তো বাইরে যে গেতে আছে। ও হুজুর এই একটু আগে ফোন আইছে, তাই নাই, তাই আমি কোন তাই? কয় ঘরের তাই। আমি ওই অ্যাকাউন্ট কার নামে? কয় তাই নামে। আমি কই তো তার নামে অ্যাকাউন্ট করছো কি? কয় আওনের আগে ফার্ম দিছি। হুম, ফার্ম দিয়ে বলে তার নামে অ্যাকাউন্ট। আমি তো আগে অ্যাকাউন্ট আছে কার নামে? কয় আব্বার নামে। কত তাই নামে অ্যাকাউন্ট করছো তুই? কই হুজুর তাই দিয়ে আওনের আগে যে ফার্ম দিল আমারে। আমি কই কি ফার্ম দিছে? তা আমারে যেদিন আইয়া পড়াম এদিন হইতে হইতে আমারে বুঝাইছে, কয় এই যে টেহা আব্বার নামে ফাড়াইতে আসো, তোমার দি বই বই ভাই বোন বেশি, বিপদ পড়লে দেখা টেহা তো খরচ করে লাগবো, আমার নামে না টেহা পড়ে যায়। আমি চাইয়া টাইয়া হামিটা ভালো না, তোমার ভাই বোন বেশি, তুমি বাহের নামে টেহা পড়াইবে কিতা? তাই হুজুর এই ফার্ম দিছে, এই ফার্মে আমারে ধরছে, আমি তো তাই নামে অ্যাকাউন্ট করে আইছি। তো আব্বাই সেদিন ফোন করে যেই কান্দা কানছে, আব্বাই বিলে ব্যাংক গেছে টেহা তুলতো, ম্যানেজার সহ অফিসাররা বিলে আইসা আইসি করছে, আপনারা বাপ কেউ করে বেশি না, তে বিদেশ গেছে তার বউয়ের নামে অ্যাকাউন্ট করে গেছে, আপনি বাপ হইয়া ব্যাংক বইয়া থাকেন কিতা? কয় শর্মে আব্বা হুজুর আব্বাই কানছে, আম্মায় ফোন কইরা কইছে আব্বাই বিলি বেহুশ হয়ে পড়ে গেছিল গা, সৌরে সৌরিষার তেল লইয়া পানি দিয়া বিয়াই আব্বার মাথার দিছে, আব্বা বিলে কুদুর পরে পরে সুইটা মানুষের মতো এরকম ফুফাইয়া ফুফাইয়া কানতে আছে, আমার ফুতে আমার এটা করলো কিতা, সে যদি অ্যাকাউন্ট করতো বউয়ের নামে আমার কইতো, তা আমি তো আর অ্যাকাউন্ট ব্যাংকও গেলাম না, তে আমার নামে অ্যাকাউন্ট রাখাতে বউয়ের নামে কইরা গেছে। আরে আমার এই বেজ্জতিতে করলো রে, এই লাগে ফুট জন্ম দিছিলাম রে, আহা হা হা আহার শেষ রে। এই বাহে কানছে বইয়া বইয়া, তে আবার শুনছে। তা আমি কই তো তোর বাপে তুই হালাইয়া, তুই বাপ হালাইয়া বউয়ের নামে অ্যাকাউন্ট করছিস কি? কয় তাই ফামো ফুইয়া। তাই কইছে আমি তো অ্যাকাউন্ট করে আইছি। আমি কইলাম তখন আমারও দুঃখ লাগছে বাড়া, এই বাপে জন্ম দিয়া তিল তিল করে তোরে বড় করছে রে, তোরে আঙ্গুলো ধরে ধরে বাজারও নিছে, তুই বাজারও যাইতেছিস লজেনার বিস্কুট খাওয়ানোর লেগিয়া, ঈদের সময় তোর আব্বাই পুরান লুঙ্গিটা সেলাই করে ফিনছে, তোরে নতুন লুঙ্গি কিনা দিছে, তোরে আব্বাই তোরে কাগজের সাইডাটা দিয়ে টুপি কিনা দিছিল, মনে আছে নি তোর? তুই সব ভুল্লা লাইছ, তুই এখন বউ হইছ, আমি তুই তোর বাপ ছাড়ছ, আল্লাহ তোরে সাইডা দিছে, এর লাগে তাই তো কথা কথা তো তাই খেলা তো হ্যানতে আইছে, খেলা তো আইছে হ্যানতে রে, বউ তো তোরে হালাইয়া যাইতে পারছে রে, মা বাপে তো তোরে হালাইয়া যাইতে পারলো না রে। তোর যখন তোর বউয়ে কইছে তোর বা তোর কামাই তোর বাহে খাইয়া লইব, তোর ভাইয়ে খাইয়া লইব, তোর বইনে খাইয়া লইব, তুই তখন চিল্লান দিয়া কইতে পারলি না আমার কামাই আমার বাহে খাইতো না তোর বাহে খাইব, ঠিক কিনা ক? এই কথাটা কইতে পারছে না তোতে, তে কইতে পারছে না, কইতে পারলে তে ভালো আছি। ভাইয়েরা আমার, ও বাবারা আমার, ও কলিজার টুকরো যুবকেরা, বউয়ের জায়গাত বউরে, বউয়ের কোনো তোরে কইছি না, প্রত্যেকদিন ডেলি একবার করে কই নাই তুই। বউয়ের জায়গাত বউ, মার জায়গাত মা, বাপের জায়গাত বাপ, ঠিক কিনা কও? বউয়ের মহব্বত বউয়ে ফানা, মার শ্রদ্ধা মা ফানা, বাপের শ্রদ্ধা বাপে ফানা। জাগা মতো ক্লাস অনুযায়ী যেহেন একটা যেহেন, জোতার জায়গা জোতা রাখবি, জোতা যত দামি হোক মাথার দেওয়ান যেত না, টুপি যত কম দামি হোক খাওয়া দেওয়ান যেত না, ঠিক কিনা কও? মন দিয়া শুনো রে ভাই, আম্মা জানায় সব রাদিয়াল্লাহু তাআলা আনহা কি মজার প্রতিশোধরা নিল। নবীজি যেমনে যেমনে জিগাই, কথা মনে আসেনি, আম্মায় আবার ফিরাইয়া এমনে এমনে জিগায়। এবার নবীজি বুঝছে আয়েশায় তো আমার তে মজার প্রতিশোধেরা নিতে আছে। দুইজনের ভিতরে এত সম্পর্ক ছিল রে, হাদিস শরীফে এসেছে।